আজকের গল্প অশরীরী লেখক। সায়ন্তন ছিলেন একজন তরুণ লেখক। থ্রিলার আর রহস্য গল্প লেখাতেই তার দক্ষতা বেশি। কিন্তু হঠাৎ করেই তার লেখা বন্ধ হয়ে গেল। নতুন কোনো আইডিয়া আসছিল না। এমন সময় সে শহরের পুরনো এক বইয়ের দোকানে একটা অদ্ভুত টাইপরাইটার পেল। দোকানের বৃদ্ধ মালিক বলল, এটা এক বিখ্যাত লেখকের ছিল, কিন্তু সে রহস্যজনকভাবে মারা যায়। যদি সাহস থাকে তাহলে নিয়ে যাও। সায়ন্তন হেসে টাইপরাইটারটি কিনে নিল, কিন্তু সে জানতো না এর সাথে একটা ভয়ঙ্কর রহস্য জড়িয়ে আছে। রাতে ঘরে ফিরে টাইপরাইটারটা টেবিলে রাখলো সায়ন্তন, তারপর ঘুমিয়ে পড়ল। কিন্তু মাঝরাতে টাইপরাইটারের শব্দে তার ঘুম ভেঙে গেল। টক টক টক। সে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু টাইপরাইটার নিজে থেকেই শব্দ করছে। সে কাছে গিয়ে দেখল টাইপরাইটারে কিছু শব্দ টাইপ হয়ে গেছে। আমি ফিরে এসেছি, আমার গল্প শেষ হয়নি। সায়ন্তন আতঙ্কিত হয়ে পড়ল। কে লিখলো এটা? সে একা ছিল ঘরে। সকালে সায়ন্তন ভাবল হয়তো ঘুমের মধ্যে ভুল দেখেছে, কিন্তু পরদিন রাতে আবার একই ঘটনা ঘটল। এইবার টাইপরাইটারে পুরো একটি গল্প লেখা ছিল, একজন লেখকের রহস্যজনক মৃত্যু এবং তার অপ্রকাশিত পাণ্ডুলিপির গল্প। সায়ন্তন অবাক হয়ে দেখল গল্পের লেখার ধরন হুবহু সেই মৃত লেখকের মতো, যার টাইপরাইটার সে কিনেছিল। তাহলে কি সেই লেখকের আত্মা ফিরে এসেছে? সায়ন্তন সিদ্ধান্ত নিল সে খুঁজে বের করবেই আসল সত্য। গবেষণা করতে গিয়ে সে জানল এই টাইপরাইটারের মালিক সঞ্জয় দত্ত নামের একজন বিখ্যাত লেখক ছিলেন, যিনি তিরিশ বছর আগে আত্মহত্যা করেন। কিন্তু তার আত্মহত্যার পিছনে রহস্য ছিল। তার একটি অপ্রকাশিত পাণ্ডুলিপি ছিল যা কোনোদিনও পাওয়া যায়নি। সায়ন্তন বুঝল সেই লেখকের আত্মা আর টাইপরাইটারে ফিরে এসে নিজের শেষ গল্পটি লিখতে চাইছে। সায়ন্তন সিদ্ধান্ত নিল সে লেখাটি শেষ করবে এবং প্রকাশ করবে। কিন্তু ঠিক যখনই সে লেখার শেষ লাইন লিখতে গেল, টাইপরাইটার হঠাৎই থেমে গেল। একটা শব্দ টাইপ হলো, ধন্যবাদ, এবার আমি মুক্ত। সেই রাতেই টাইপরাইটারটা চিরতরে বন্ধ হয়ে গেল, আর কখনো কোনো শব্দ করেনি। পরের মাসে সায়ন্তন বইটি প্রকাশ করলো অশরীরী লেখক নামে। বইটি বেস্ট সেলার হলো, কিন্তু সায়ন্তন জানত এই বই শুধু তার লেখা নয়, বরং এক অশরীরী লেখকের শেষ সৃষ্টি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আমি আরও যাতে ভিডিও বানানোর উৎসাহ পাই সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।